বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আপনারা যারা বিএ এবং বিএসএস প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশ বেসে ভর্তি হতে ইচ্ছুক, আপনাদের সময় শেষ হয়েছিল ডিসেম্বর মাসের আঠাশ তারিখ। তারপর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিছু কিছু শিক্ষার্থীর কথা বিবেচনায় রেখে আবার এই সময়টি বৃদ্ধি করেছে। এই সময়টি আপনার বৃদ্ধি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে S S H L School of Social Science and Humanities Language পরিচালিত তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশ বেসের জানুয়ারি ডিসেম্বর অর্থাৎ প্রথম সেমিস্টার কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে ভর্তির সময় দশ দিন নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। আপনাদের সময় শেষ হয়েছিল ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, তারপর আবার দুই দিন সময়, আবার এখানে দশ দিন সময় বৃদ্ধি করা হয়েছে। সেটা দেখেন এখানে লেখা আছে পনেরো এক দুই হাজার ছাব্বিশ থেকে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। তো উল্লেখ্য, ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের একশত টাকা অতিরিক্ত বিলম্ব ফি দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। উল্লিখিত বিষয়টি উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার সহ সংশ্লিষ্ট সকলকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিতে, তার মানে বিএ বিএসএস প্রোগ্রামে তিন বছর মেয়াদি কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, যদি কেউ ভর্তি হতে চান যে আপনার গত ডিসেম্বর মাসের আঠাশ তারিখের মধ্যে আপনি ভর্তি হতে পারেননি, এখন আপনি ভর্তি হতে চাচ্ছেন, তাহলে আপনারা আর দেরি না করে চব্বিশ জানুয়ারির মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদন করার যে বিষয় সেটা আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। তারপর আমি আপনাদের বলে দেই, এখানে আপনাদের চার হাজার একশত টাকা লাগবে। এটা হলো আবেদনের জন্য। আপনার এখানে চারটা সাবজেক্ট থাকবে, সেটা বাধ্যতামূলক। আপনার বাংলা ভাষা এক, English language skill, civic education এক, সিভিক এডুকেশন দুই। এখন বিএ না বিএসএস এটা এখান থেকে আপনার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নাই। আপনি এই চারটা সাবজেক্টে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে যাবেন। যখন আপনি দ্বিতীয় সেমিস্টারের টাকা জমা দিবেন তখন আপনি বিএ পড়বেন না বিএসএস পড়বেন সেই বিষয়ে আমরা ভিডিও দিব, তখন আপনাদের বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আর আপনারা যারা ভর্তি হয়েছেন তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি বা আপনাদের জন্য শুভকামনা রইল। যদি আপনারা অনলাইনে ক্লাস করতে চান বা কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয়, তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন। আর ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করবেন, যাতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এই তথ্যটি পেয়ে উপকৃত হয়। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।